নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখি নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ৪৩ নম্বর পর্ব নিয়ে। প্রতীক ও নিশাকে তাদের প্রতিবেশীরা ক্রিসমাস পার্টিতে আমন্ত্রণ করে। সেই পার্টিতে খুব আনন্দ ফুর্তি হয়। চমৎকার খাবার, সান্তা ক্লজের নাচ, বাচ্চাদের উপহার, সব মিলিয়ে দারুণ মজা। নাচ গান করে সান্তা ক্লজ সবেমাত্র ডাইনিং হল ছেড়ে বেরিয়ে গেছে। বন্ধুরা, ভারতের মতোই জাপানেও ক্রিসমাস পার্টি খুব ধুমধাম করে পালন করা হয়। প্রায় সবাই খাওয়া শেষ করার পর আলো ধীরে ধীরে ম্লান হয়ে যায়, মিউজিক বাজতে শুরু করে এবং ধীরে ধীরে সবাই সচেতনভাবে একসাথে নাচতে শুরু করে। প্রতীক এবং নিশাও নাচের ফ্লোরে যোগ দেয়। কিছুক্ষণ নাচের পরে মিউজিক হালকা হয়ে যায়, আলো আরও কমে আসে এবং সবাই জোড়ায় জোড়ায় একসাথে নাচতে শুরু করে। নিশা এবং প্রতীক নাচ না জানা থাকায় পিছনে গিয়ে সরে দাঁড়ালো। একজন সম্ভ্রান্ত মাঝবয়সী মহিলা তখন তাদের কাছে এসে বললেন, চলো তোমরা নাচবে, চলো। প্রতীক ও নিশাকে দ্বিধাগ্রস্ত দেখে তিনি বলেন, এই নাচ কঠিন কিছু নয়, এসো আমি সাহায্য করছি। প্রতীক নিশাকে রাজি করিয়ে একসাথে নাচে যোগ দেয়। ওই মহিলা নিশাকে বলেন, আমি প্রতীকের সঙ্গে নাচছি, নিশা তুমি পিছন থেকে আমি কিভাবে কি কি করছি সেগুলি অনুসরণ করো। তারপর তিনি প্রতীককে তার ডান হাতটি মহিলার বাম হাতে এবং প্রতীকের বাম হাতটি ওনার পিঠে রাখার নির্দেশ দিলেন। উনি প্রতীকের কাঁধে ডান হাত রেখে নিশাকে বললেন, মেয়েরা সাধারণত ছেলেদের কাঁধে হাত রাখে। এই নৃত্যে ছেলেরা লিড করে এবং মেয়েরা অনুসরণ করে, কিন্তু এখন আমি লিড করব এবং তোমরা আমাকে অনুসরণ করবে। প্রতীকের দিকে তাকিয়ে উনি বলেন, যখন আমি এগিয়ে যাব তখন আপনি পিছোবেন এবং যখন আমি পিছোব তখন আপনি এগিয়ে আসবেন। আমি যদি পাশে যাই আপনিও আমার সঙ্গে পাশে যাবেন। নড়াচড়া এবং পদক্ষেপ মিউজিকের বিটসের সাথে সাথে মিলিয়ে হবে। আপনি যদি আমার হাতকে ধরে ওপরে ওঠান তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আমাকে স্পিন করতে বলছেন। মেয়েরা বেশি স্পিন করে, কিন্তু মাঝে মাঝে আপনিও স্পিন করতে পারেন। এই ১ ২ ৩ ৪ স্টেপটি একটি বাচাতা নাচের স্টেপ। এইভাবে কিছুক্ষণ অনুশীলনের পর প্রতীক ও নিশা একসঙ্গে নাচতে শুরু করে। দুজনের খুব ভালো লাগে এবং ভদ্রমহিলাকে ধন্যবাদ জানায়। ক্রিসমাস পার্টির পরে বন্ধুরা প্রতীক এবং নিশাকে পার্টির পরে দ্বিতীয় রাউন্ডে যোগ দেওয়ার জন্য অনুরোধ করেছিল। একটি বড় পার্টির পর বেশিরভাগ লোক নিজের নিজের পছন্দ মতো গ্রুপ বানিয়ে অন্য জায়গায় ছোট ছোট পার্টিতে যায় এবং এটা একটা জাপানি রীতি, একে নিজিকাই বলা হয়। ছোট গ্রুপগুলির মধ্যে বন্ধুত্ব বাড়ানোর জন্য এই নিজিকাই পার্টি বার ইজাকায়া, অর্থাৎ এমন এক বার যেখানে কম দামি খাবারও পাওয়া যায়, পাব বা কারাওকে জয়েন্টে অনুষ্ঠিত হয়।
আজ তারা কারাওকে বারের জন্য যাচ্ছে। কারাওকে মানে একজন গায়ক রেকর্ড করা ব্যাক ট্র্যাকে পারফর্ম করবেন এবং জাপানে এটি একটি খুব জনপ্রিয় সংস্কৃতি হয়ে উঠেছে। একটি সাধারণ কারাওকে প্রতিষ্ঠানে আপনি একটি রুম পাবেন যেখানে কারাওকে সিস্টেম, স্পিকার, অ্যাম্পলিফায়ার ইত্যাদি, একটি মাইক্রোফোন, একটি স্ক্রিন বা প্রজেক্টর যা গানের লিরিক্স প্রদর্শন করে এবং ভিতরে ভলিউম, লাইট ইত্যাদি সামঞ্জস্য করার জন্য কন্ট্রোল প্যানেল থাকে। কারাওকে রুমের সাইজ অংশগ্রহণকারীদের সংখ্যার উপর নির্ভর করে। রুমের ভেতরে ঢোকার পর সদস্যরা কয়েকটি গান নির্বাচন করে এবং হালকা খাবার এবং পানীয় অর্ডার করে। সবাই যখন গান গাইছিল তখন ঘরের আলো ম্লান ছিল এবং সাউন্ড সিস্টেম ছিল দুর্দান্ত। গানটি বাজানোর সাথে সাথে গানের কথাটি গাইতে হবে, যা হাইলাইট করে পর্দায় দেখানো হচ্ছিল। জাপানিরা কারাওকে বার উপভোগ করতে পছন্দ করে এবং এর খরচ সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে। নিশা এবং প্রতীক গানের সাথে গলা মিলিয়ে গান গাইল। এই কারাওকে রুমে সবাই গলা ফাটিয়ে গান গায় বলে ওদের দুজনের খুব ভালো লাগলো। শেষে গ্রুপ একটি ছবি তোলে এবং পার্টি শেষ হয়। বন্ধুরা, আজ গল্প এখানেই শেষ করছি। পরের পর্বে আবার দেখা হবে।